সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ একটু লং ভিডিও নিয়ে। বেশিক্ষণ সময় নেব না, বিশেষ করে তিন থেকে চার মিনিট প্লাস হতে পারে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আমাদের একটা, এই আমাদের যে অঞ্চলে আমি বসবাস করি এখানে কিন্তু ফাঁকা ময়দান ছিল, এখানে কিন্তু এখন বেশ কিছু বিল্ডিং তৈরি হয়েছে, একতলা বা তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করেছে। পিছনে একটা বিল্ডিং দেখতে পেয়েছেন। বিল্ডিং সম্পর্কে কিছু বলবো না, যেহেতু সামনে একটা দুর্ঘটনা ঘটে গেছে বেশ অল্প কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে বিশ্বে। যেহেতু ভূমিকম্প অনুভূত হওয়ার সাথে সাথে কিন্তু অনেক কিছু ক্ষয়ক্ষতি, প্রাণ এবং সম্পদ নষ্ট হয়ে গেছে। সেই সম্পর্কে কিন্তু আমি কথা বলবো। যেহেতু বিল্ডিং দেখালাম এই কারণে যে যারা বিল্ডিংয়ে বড় বড় উঁচুতলা ভবনে বসবাস করেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা আমি করছি। বিশেষ করে সাধারণ যারা আমরা গ্রামে বসবাস করি সেক্ষেত্রে আমরা কতটুকু সেফ থাকি, এবং যারা শহর কেন্দ্রিক বড় বড় বাসভবনে বসবাস করেন বা বড় বড় উঁচুতলা ভবনে বসবাস করেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন এই যে আর একটা বিল্ডিং, অবশ্যই এটা ছোটোখাটো বিল্ডিং। তারপরে এই বিল্ডিংয়ে যদি কোনো ভূকম্পন অনুভূত হয় সেক্ষেত্রেও কিন্তু যানমালের ক্ষতিগ্রস্ত একটা ব্যাপার স্যাপার থাকে, যেহেতু অনেকেই অ্যালার্ট থাকেন না এবং কি করণীয় সেটাও অনেকেই জানেন না। অবশ্যই বর্তমান বিশ্বে যেহেতু এই বিষয় নিয়ে তোলপাড় চলছে বা আলোচনা চলছে, অবশ্যই দেখতে পাচ্ছেন এই কিন্তু একটা বিল্ডিং। যাক, আমাদের তেমন ছোটোখাটো একটি তিন সেট ঘর দেখতে পাচ্ছেন দর্শক, এটা আমার একটা দোকান এবং এখানে ছোটোখাটো একটা তিন সেটের বাড়ি আমাদের। অবশ্যই উঁচুতলা ভবন যারা বসবাস করেন আরামে রিল্যাক্সে বসবাস করেন, ঠিক আছে। একটা জিনিস সবসময় মনে করবেন যে আরাম আয়েসের জিন্দিগির ভিতরে কিন্তু দুঃখ বেদনা বেশি কষ্ট থাকে। অবশ্যই দেখবেন তারাই ক্ষতিগ্রস্ত বেশি হয়। অবশ্যই উঁচুতলার মানুষের অর্থবিত্তর কিন্তু অভাব হয় না, কিন্তু অনেক সময় তারা হতভম্ব হয়ে তাদের জীবন কিন্তু শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। জানি না আল্লাহ তাআলার একটা লীলা বা খেলা হতেও পারে। যাক, আল্লাহর সাথে কখনোই পাল্লা হয় না। বড় বড় উঁচু তালা যারা বড় বড় ভবনের মালিক আছেন তারা বলেন যে ভূমিকম্প সহনীয় যে বিল্ডিং তৈরি করেন, অবশ্যই ভূমিকম্প সহনীয় যে বিল্ডিং তৈরি করেন এটা অবশ্যই ছোটোখাটো যে স্কেলের মাত্রায় যে ভূমিকম্প হয় অবশ্যই সেই স্কেল সহনীয় পর্যায়ে, কিন্তু একটু যদি পরিমাণ মাত্রা বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু বড় বড় উঁচুতলা ভবন কিন্তু ধসে পড়ে যায়, প্রাণনাশের একটা যে ক্ষতিগ্রস্ত হয়। তাই বলবো ছোটোখাটো যদি এস্টিমেট যদি আপনারা, আমি আবার বলছি ছোটোখাটো কিছু এস্টিমেট যদি আপনারা প্রত্যেকটা কামরায় যারা বসবাস করেন যদি এই এস্টিমেটগুলো রাখেন হয়তো সাময়িক সময়ের জন্য হয়তো বা আপনারা সুস্থ বোধ করতে পারেন বা দীর্ঘ শ্বাস নিতে পারেন। সেক্ষেত্রে আপনি টর্চ লাইট, কুড়াল বা দেখা যাচ্ছে যে স্লাইন, সাময়িক ব্যথার যে ওষুধ টুকটাক এস্টিমেট, এই এস্টিমেটগুলো যদি আপনি প্রত্যেকটা কামরায় যদি সংরক্ষণ করে রাখেন ভূমিকম্প হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের অনেক সময় দেখা যাচ্ছে আপনার কী দেখি করবেন, অনেক সময় দিশা পান না বা অনেক কিছু টেন্ডেন্সি কাজ করে না, বুঝছেন? এটা সবাই জানেন। যাক, এটা কিন্তু আমাদের বাড়ি, আমার বাড়ি খুবই সুন্দর এবং বাগান, গাছপালা তুলে সব কিছু আছে। অনেকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখিয়েছি। যা হোক, এই এস্টিমেটগুলো অবশ্যই আপনারা রাখবেন। এবং ভূমিকম্পন অনুভূত প্রথম যখন একটা ধাক্কা দেয়, সেই ধাক্কাটা বোঝা উঠে আগের কিন্তু অনেকেই কিন্তু তাড়াহুড়ো করে অ্যাক্সিডেন্ট ঘটেন। অবশ্যই এ এক ধাক্কা যখন দেবে কম্পন অনুভূত হবে, তখন কিন্তু স্থির হয়ে টেন্ডেন্সি মাথায় খাড়াবেন। পরবর্তী কম্পন মানে পরবর্তী কম্পন করে অল্প সময়ের পর কিন্তু আর একটা কম্পন হয়। এর ভিতরে যদি দ্রুত আপনি ফাঁকা ময়দানে যদি অবস্থান করেন, বড় বড় বিল্ডিং থেকে দূরে থাকেন, তাহলে কিন্তু আপনার জীবনের ঝুঁকিটা অনেকাংশেই কমে যায়। যাক, ভিডিওটা বেশি আর দীর্ঘ করবো না। যদি এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দেবেন। এবং বিশেষ করে আর কিছু বলবো না, যেহেতু এই ধরনের ভিডিও আমি প্রায়শই করে থাকি। টোটাল পৃথিবীর যত মানুষ আছে সবাইকে সতর্ক করে দেওয়ার জন্য আমি দুই চার কথা বলি, মাইন্ড করবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা শেষ করছি। খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ। আল্লাহ হাফেজ।